আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলকে সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। সোয়াটার গাত দেখরা আপনার মে মাসের পয়লা হপ্তাহ, আপনার পুরো পয়লা তো তিন চার দিন আগে বোঝা গেছিল আপনার পুরা গরম আইছে, আপনার একত্রিশ ডিগ্রি পর্যন্ত গিয়া উঠছে। আর ব্রিটিশ ওয়েদার যে হইতা আপনারা ওখান তো হিটার উটার দেওয়া লাগে, আর আপনার যে ঠান্ডা আজকু লাগে রাখি আপনার। যাই হোক, আল্লাহর যে দিনই আপনার আল্লাহ দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা Maa Jononi ManziL YouTube channel. তো আমরা তো হইলাম মানুষ, আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষরে সৃষ্টি করছেন, যত মখলুক সৃষ্টি করছেন সব থেকে হইলা সর্বোত্তম মখলুক হইলা মানুষ, আমরা মানুষ। কিন্তু আমরা মানুষ অনেক সময় আমরা আচরণে আমরা পশু থেকে আরো বদতর হয়ে যাই। তো আল্লাহ আমরা রে সকলকে কামিল হেদায়েত দান করতা, বিশেষ করিয়া যারা মা বাপর নাফরমানি করেন এরা লাগ এরা থেকে এত বাদ দেওয়া কমবখত বদবখত আর হইতে পারে না, যে মা বাপে নিজে না খাইয়া নিজে না ফিন্দিয়া বাচ্চাইন্তার তোলে তারা সারা জীবন বিসর্জন দেন, এই মা বাপর গাত একটা নাদান হলে হাত পর্যন্ত তুললেন। তো এক ভদ্র মহিলারে জিকানি হয়েছিল যে জাতীয় পশুর নাম কিতা, কইল জাতীয় পশু তো মানুষই। তো বেটির যে কথা, যে ভদ্র মহিলা তো সরল সোজা বেটি, জাতীয় পশু আসলে এই যে এই ধরনের মানুষই জাতীয় পশু। তো ভদ্র মহিলার এই কথাটা উক্তিটা উঠিল, আসলে শুনলে ফানি লাগে কিন্তু কথাটা কিন্তু বাস্তব কিছু না আপনার। এই যে কুলাঙ্কার হল আপনার, যে মা বাপরে মা বাপর উপরে হাত তুললো দুইটা ছেলে, ইলাখান মানে প্রতিনিয়তই ঘটে আমরা সমাজও বর্তমানে। তো আলহামদুলিল্লাহ আমরা সিলেট অঞ্চলে এটা অবশ্য খুব কম হয়। তো ইদানিং আসলে কিছু বিচ্ছিন্ন ঘটনা হলো আর কিছু কিছু এলাকাত, তো নন সিলেট এলাকা হয় বেশি কি হয় এটা ধরনের হরকত হল কি। আল্লাহ মেহফুজ করতে আমরা রে, আর মা বাপর সম্মান করিয়া চলতাও বাচ্চা হল লাগি নিজে যদি আপনার মা বাপরে সম্মান করি না তে নিজের হুরুতায় ভবিষ্যতে নিজরে যে সময় মা বাপ বনবা তখন এই সম্মান করতো না আর কি। যা যা করিবারে বন্দা আপনার লাগে, কেন লাগি আপনি যেটা করবা এটা আপনার লাগে এটা থাকি যাব। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখিলাম কি আপনার ভদ্র মহিলায় যে কইরা জাতীয় পশুর না সে খারা কি, যে জাতীয় পশু মানুষ আর কি আপনার
নাম কি? এটা তো পারবেন। জাতীয় পশু।
জাতীয় পশু তো মানুষই।
জাতীয় পশু মানুষ, ঠিক আছে। তাহলে জাতীয় পশু হলো যে মানুষ। আচ্ছা, এর জাতীয় পশুর নাম কি? এটা তো পারবেন। জাতীয় পশু।
জাতীয় পশু তো মানুষই।
জাতীয় পশু মানুষ, ঠিক আছে। তাহলে জাতীয় পশু হলো যে মানুষ। আচ্ছা, এর জাতীয় পশুর নাম কি? এটা তো পারবেন। জাতীয় পশু।
জাতীয় পশু তো মানুষই।
সম্মানিত ভিউয়ার্স, ভদ্র মহিলা যে কইলা আপনার যে মানুষ হইলা জাতীয় পশু, বেটিয়ে তো আপনার সরল মাইন্ডে কইছে, কিন্তু কিছু কিছু মানুষ জাতীয় পশু থেকেও আরো বদতর রাখি আপনার। এই যে আশরাফুল মখলুকাত, আল্লাহর সৃষ্টির সেরা জীব মানুষরে আল্লাহ ফয়দা করছেন, কিন্তু আমরা আর কি হরকত হল সামটাইম আপনার এই পশু থেকে বদতর রাখি। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমরা যে আম জনতা দুনিয়ায় সবটাই আমরা বুঝি আপনার, কিন্তু অনেক সময় আমরা মাতি না। পাবলিকে আপনার কোনটা বালা কোনটা বুড়া এটা সবটাই বুঝে, সময় বুঝি আর কি পাবলিকে এটার উপযুক্ত জবাব দেয়। আপনার ও যে বর্তমান আমরা বাংলাদেশও আপনার যে উকিল, এরপরে আপনার এই যে ব্যারিস্টার, সলিসিটার, এগুলা দেশে বিদেশে হোক আপনার। একবার এক একটা স্টোরি হই আপনারা যে এক উকিল সাহেবে তাইন কিতা করলা কইলা সলিসিটারে আর কি, যে তাইন আগর জমানাত তো আপনার কুয়া আছিল, পানি তুলইতো, ওখানেও বর্তমানে আমরা মৌলভীবাজার কলিমাবাদ যে একটু কথা ওটা এরিয়া কুয়া আছে আপনার, ওই বালতি দিয়ে পানি তুলি রাখি আপনার। তো কুয়া বেচ বেচছেন, টিউবওয়েলও তার আমল আছিল না তোর সময় আপনার, ফাড়ি এলাকাত আপনার এটা কুয়া থাকতো। তো কইলা যে আমার কুয়া আপনার বেচতাম আপনার একজন কৃষক টাইম বেচছেন, বেচার পরে পরের দিন আইসেন, আইয়া কইলা যে কৃষক ভাই কুয়া তো আমি বেচছি, কিন্তু কুয়ার পানি আমি বেচছি না, তখন পানি ব্যবহার করতে হইলে আমার এক্সট্রা পয়সা দিতেই বা। যে সর্বক্ষেত্রে আর কি আপনার এক্সট্রা মানে পয়সা আপনার হাতে নেওয়ার যে প্রবণতা কি আপনার মাঝে, ওটাই কি মরাল স্টোরি। তো কৃষক হইলে কি তুইব, বেটাও তো আপনার কি প্রকৃতির মাঝে বড় হইছে, বেটার বালা জ্ঞান। আর কৃষকের করতে কি বড় বড় উকিল ব্যারিস্টার জজ পর্যন্ত ফয়দা রইল আপনার। তো এই কৃষকে উঠা কইলা যে উকিল সাহেব ঠিক আছে আপনি যা করছেন, আপনি তো ওই কইতা মন নাই, আপনার পানির দরকার নাই আমার, আপনারে আমি অমনি কইলাম নে আপনার পানি হলে আজকেও হরাইলেও কা, আজকে যদি হরাই না কালকে থেকে যে আমার কুয়ার মাঝে আপনার পানি থাকে তে পানির বার আপনি দিতে ও যে আপনারা কি যেমন যোগ অমন মুকুর হইছে, মানে দাঁত ভাঙ্গা জবাব দিছেন। ওখানকু বাদে উকিল সাহেব কইন কইন জি না জি না, আমি তো এটা একটা মানে মজা করছি আপনার। তো ওটাই আর কি আপনার ওই যে আমরা চাই আর কি অনেক সময় যে সাধারণ মানুষকে মনোপ্লেট করে দিতাম, কিন্তু মানুষের সবটা বুঝে, অনেকে আছে যে উপযুক্ত জবাব দিতে পারে আর অনেকে দিতে পারে না, অনেকে মজবুর থাকে আর কি। তো আমরা যে কোনো মানুষের মজবুরির ফায়দা উঠাইতাম না। যাই হোক, আমি ছোট্ট একটা স্টোরি হইলাম, আশা করি আপনারা ভালোই লাগবো এটা, আর এটাই বাস্তবতা সমাজের। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেল Maa Jononi ManziL ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা আর আমার লাগি দোয়া করবা, আপনারা দোয়াতে আমার ইয়াদ করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভিউয়ার সকলকে আমার অন্তর থেকে ধন্যবাদ আমার ভিডিওটা তখন দেখার লাগি।